বাঁধাকপি দিয়ে দুর্দান্ত রেসিপি করে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো বাঁধাকপিটাকে আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর একটু আলু দিয়েছি, আর মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি কুমড়াটাকেও দিয়ে দিয়েছি। তো মিষ্টি কুমড়া না হলেও হবে, কিন্তু মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর মিষ্টি কুমড়াটা দেখে আমার সত্যি খুবই ইচ্ছা হলো, কেটে ধুয়ে নিয়ে এসেছি আর প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে আমি একটা পালিয়ে ঢেলে দেবো। পালিয়ে ঢেলে দিলে আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সরষার তেল দিয়ে দেবো। আর এখানে আমি আদা বাটা, রসুন বাটা আর একটা পেঁয়াজ কুচি দুটো নিয়েছি। তো প্রথমে আমি তেলটা গরম হয়েছে, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা ভালো করে ভেজে নেব। তারপরে পেঁয়াজ বাটা দিব। পেঁয়াজটাকেও বেটে নিয়েছি। পেঁয়াজটা বাটা হলে খুবই ভালো হয়। পেঁয়াজ বাটাটাকেও ভালো করে কিন্তু ভাজতে হবে। আর মশলার মাপে নুন দিয়ে দিচ্ছি। কপিটাই তো নুন হলুদ দিয়েই সিদ্ধ করেছিলাম। আদা বাটা দিয়ে লেড়ে লঙ্কার গুঁড়ি আর হলুদের গুঁড়ি দিয়ে দিলি এক চামচ এক চামচ। তারপর কেটে রাখা টমেটো দিয়ে দিলি, দিয়ে একটু লেড়ে আমি একটু জল দিয়ে দিলাম সামান্য। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম, কষানো হয়েছে। এবার আমি সিদ্ধ করা কফি কুমড়োটা ছিল ওইটা দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে আমি কফিগুলোকে লেড়ে নেব। তো লেড়ে একটু থাসাথাসি করে নিলি। তো কফির তো জল ততটা নেই, যেহেতু জলটা বার করে নিয়েছি, ছেঁকে নিয়েছি। তারপরে আমি চিনি দিয়ে দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি এবার মানে কফিটা সুন্দর একদম শুকলা হয়ে গেছে। এবার এই মুহূর্তে আমার তরকারিটা হয়ে গেল। এবার এখানে আমি নিলাম এক বাটি ময়দা। ময়দার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর একটু সামান্য সাদা তেল দিয়ে দিলাম তিন চামচ মতো। দিয়ে ভালো করে কিন্তু ময়দা, তেল, নুন ভালো করে মাখিয়ে নেবো দু হাতে ঘষে ঘষে, না যেন মানে অনেক সময় গড়া থেকে যায়, তার জন্য দু হাতে ঘষে ঘষে মাখিয়ে নিয়েছি সুন্দরভাবে। তারপরে আবার ও জল দিয়ে মাখিয়ে নেব। তো জল দিয়ে মাখিয়ে আমি এবার ভালো করে দাবতে হবে। তো দাবা হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ। আর শক্তও না আর নরমও না, যেরকম আমরা আটা মাখাই সেরকমই আমি দেবে নিয়েছি বা গোলা করে নেব। একটু ছোট ছোট করে গোল গোল করে মানে মুচি কেটে নেব।
মুচি কাটা হয়ে গেছে। এবার আমি চাকতি বেলুন নিচ্ছি, চাকতি বেলুন নিয়ে এবারে লিচিগুলোকে ভালো করে গোল গোল করে একটু ময়দা দিয়ে ভালো করে পাতলা করে, যতটা সম্ভব পাতলা করা যায় ততটাই পাতলা করে নেব। বাঁধাকপি এই রেসিপিটি থাকলে কিন্তু বিকালবেলায় জমিয়ে যাবে খাওয়াটা খুবই, মানে বিকালে সন্ধ্যার সময় আড্ডা মারা হবে, চা খাওয়া হবে, কেউ অতিথি আসলে কিন্তু এটা বানিয়ে দিলে খুব মানে ভালো লাগবে খেতে, কিন্তু খুবই সুন্দর লাগে ওইটা। তো আমি এখানে যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। তারপরে একটা একদম বড় সাইজের গোল বাটি নিয়েছি, বাটি দিয়ে আমি আরও গোল করে কেটে নেব। বাটিটা বসিয়ে দিলে সুন্দর গোল সুন্দর হয়ে গেছে। আর যেটা বাদ অংশটা সেটা কিন্তু আবার বেলবো পরবর্তীকালে। তো দেখো কত সুন্দর গোল হয়ে গেছে, দেখতে ভালো লাগবে গোল জিনিসটা। তো তার জন্য আমি বাটি দিয়ে কাটছি, তোমরা চাইলে নাও কাটতে পারো ওইটা। এইভাবে আমি সবগুলো লিচিগুলো গোল গোল করে বেলে আর বাটি দিয়ে ভালো করে গোল গোল করে কেটে নেব। দিয়ে দেখো ওই যে বাদ অংশটা একদম মানে সুন্দর গোল হয়ে গেছে, কানা গলার মালার মতো হয়ে গেছে। আর আমি দেখছি তার ভিতর দিয়ে, আর আমার ওইগুলো বেলা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। তারপরে আমি ওই যে কফির তরকারিটা রান্না করে রেখেছি ওইটা নিয়ে আসছি। দেখো রান তরকারিটাও খুব সুন্দর হয়েছে দেখতে কালারটা। তারপরে আমি একটা বেলে রাখা রুটিগুলো নিয়েছি আর চামচ করে ওই তরকারিটা ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পরে আমি এখানে বাটিতে জল নিয়েছি, জল দিয়ে ভালো করে ঘষে ঘষে চার ধার দিয়ে দেবো। তো এই জলটা এভাবে দিচ্ছি, কিন্তু ওই জলটা দিলে একটুকু মানে চিটটা খুলবে না, সুন্দর চিট হয়ে যাবে। একটু ঘষে ঘষে দিয়েছি। তারপরে আমি সেই সাইডটা এই সাইডে দিয়ে চেপে চেপে সুন্দর চেপে চেপে দিলাম। তারপরে যে যেমন পারো তেমনই নকশা করো। তো আমি বেশি একটা কিছু নকশা করতে পারিনি, যতটা জানি ততটাই তোমাদের সঙ্গে দেখাবো। তো চেপে দেওয়ার পরে আমি একটা একটা তার উপরে উপরে চাপিয়ে চাপিয়ে একটা নকশার মতো করে দিলি। তো তোমাদের এই নকশাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কে কোথা থেকে দেখছো ভিডিওটি।
কমেন্ট রেখে যাবে। তো একটা হয়ে গেল। তো আবারও একটাকে আমি বেলুনের চাকতির উপরে নিয়ে নিলাম। এইভাবে তরকারির পুরটা দিয়ে দিলাম লম্বা লম্বি করে। পুর দিয়ে আবারও চারিভাবে একই সমানে জল দিয়ে ঘষে ঘষে দেব। দিয়ে ভালো করে চেপে দিলেই সুন্দর একদম চিট খুলবেও না, আর এমনি চেপতে গেলে ময়দাটা খুলে যাবে, যেহেতু ওইটা তেল দিয়ে মাখানো আছে ছেড়েই যাবে। কিন্তু এইভাবে জল দিয়ে চেপে দিলে কিন্তু একটুকু ছাড়বে না। তো আমি যেভাবে করছি তোমরা সেভাবে করবে, অবশ্যই একটু খোলার ভয় থাকবে না, ছাড়ার ভয় থাকবে না। কথা বলতে বলতে এইটাও আমার হয়ে গেল। সবগুলো এইভাবে আমি করে নিয়েছি। এবার আমি গ্যাস বসিয়ে দেবো। তেল গরম হয়েছে গ্যাসের মধ্যে, কড়াইতে তেল গরম হওয়ার পরে আমি গ্যাসটাকে একদমই কমিয়ে দিয়েছি। তো একদম তেলটা গরম হওয়ার পর কমিয়ে দিলে ভালো, আস্তে আস্তে ভাজাটা ভালো, কিন্তু চট করে লাল হয়ে যাবে, তখন কাঁচা থেকে যাবে। তার জন্য তেলটা গরম হয়েছে, আমি একদমই গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। তো ছাড়ার সঙ্গে সঙ্গে বুঝতেই পারছো কতটা তেলটা গরম আছে। তারপরে আস্তে আস্তে করে আমি একটা একটা করে উল্টে দিচ্ছি আর উল্টে উল্টাচ্ছি। দেখো কত সুন্দর ফুলছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আর আমাদের বাচ্চাগুলো সত্যি কথা বলতে ওই নারকেলের পুর চিনি দিয়ে করা হয়, ওইগুলো সত্যি বাচ্চাগুলো খেতে চায় না। ওই ঝাল ঝাল কিছু করলে সবার বাড়িতে দেখি বাচ্চাগুলো ওই ঝাল ঝাল কিছু খেতে চায়। তো তার জন্য এইভাবে আমি বাড়িতে তৈরি করি। তো দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, ভাজা আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। তার জন্য আমি তেলটা ঝরাচ্ছি। কড়াই থেকে ছেঁকে একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম। তারপরে আবারও একটা একটা করে দিয়ে দেবো সেরকমই অবস্থায়। তো সবগুলোকে একই রকমের এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব।
তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর হচ্ছে লাইক দিলে কিন্তু ভিডিও করার আগ্রহীতা বাড়ে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। দেখতে এতটাই সুন্দর লাগছে আর খেতে একদম মুচমুচে হয়েছে। আমি ভেঙে একটা দেখাচ্ছি, তো এইভাবে বানাবে তোমরা। Tata, bye bye.